ভুজিয়া বানানোর জন্য এখন থেকে আর কোনো রকম ছাঁচ বা মেশিনের প্রয়োজনই পড়বে না। বাড়িতে শুধুমাত্র একটা প্লাস্টিকের বোতল থাকলেই সেই বোতলের সাহায্যে কিন্তু আপনারা খুব সহজে দোকানের মতো ভুজিয়া বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। আর এই ভুজিয়া তো বাচ্চা থেকে বড় সবাই খেতে অনেক বেশি পছন্দ করে।
নমস্কার বন্ধুরা, Village Diary নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকেও সবকিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে নতুন একটা রেসিপি শেয়ার করার জন্য। আজ আমি আপনাদেরকে একদম দোকানের মতো বাড়িতেই বাদাম ভুজিয়া বানানো দেখাবো। আর এই বাদাম ভুজিয়াগুলো বানানো খুবই সহজ, খুব কম সময়ে বানানো হয়ে যায়। আর ঘরে থাকা মাত্র দু থেকে তিনটে উপকরণে আপনারা খুব সহজে একদম দোকানের মতো বাদাম ভুজিয়া বানিয়ে নিতে পারবেন। আর আজকের এই বাদাম ভুজিয়াগুলো বানানোর জন্য আমি কোনো রকম ছাঁচ বা মেশিনের ব্যবহার করব না। ছাঁচ বা মেশিন ছাড়াই কিভাবে আপনারা বাড়িতে এই বাদাম ভুজিয়া বানাতে পারবেন সেটাই আজকে আমি এই ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। এবার আমি ভুজিয়া বানানোর জন্য প্রথমে বেসনের ব্যাটারটা মেখে নেব। একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণ বেসন। আর আমি এখানে প্যাকেটের বেসন নিচ্ছি, তাই জন্য বেসনটা চালছি না। আপনারা যদি লুজ বেসনটা ইউজ করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু একটুখানি চেলে নেবেন। এইবার এই বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এই লঙ্কার গুঁড়োটা আপনারা চাইলে নাও দিতে পারেন। সবশেষে দিয়ে দিচ্ছি হিং। আর এই হিংটা দিলে ভুজিয়ার মধ্যে খুব সুন্দর একটা গন্ধ হবে। এইবার এই শুকনো উপকরণগুলোকে একবার মেখে নেব। শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবার আমি জল দিয়ে মেখে নেব। জল দিয়ে একটা থকথকে ব্যাটার তৈরি করে নেব। বেসনটাকে জল দিয়ে মেখে নিয়েছি। এইবার আমি এই বেসনটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। আর এই বেসনটা যত ভালো ফেটানো হবে ভুজিয়াগুলো তত সুন্দর ফুলবে আর খুব সুন্দর মুচমুচেও হবে। বেসনটা দেখুন খুব ভালো করে ফেটানো হয়ে গেছে। আর বেসনের ঘনত্বটা ঠিক এইরকম হবে, খুব বেশি মোটাও না আবার খুব বেশি পাতলাও না। এরকম থকথকে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে ভুজিয়া বানানোর জন্য। বেসনের এই ব্যাটারটা রেস্টে রাখার কোনো দরকার নেই, সঙ্গে সঙ্গে মেখে সঙ্গে সঙ্গেই ভুজিয়া বানানো যাবে। আপনাদেরকে তো প্রথমেই বলেছি আজকে এই ভুজিয়াটা আমি কোনো রকম ছাঁচ বা মেশিন ছাড়াই আপনাদেরকে বানিয়ে দেখাবো। তো দেখুন, আমি এই ভুজিয়া বানানোর জন্য এখানে একটা বোতল নিয়েছি। এই বোতলের সাহায্যে এই ভুজিয়াগুলো আপনাদেরকে বানিয়ে দেখাবো। আর এই বোতলের মুখটিটার মধ্যে দেখুন আমি কয়েকটা ছিদ্র করে নিয়েছি, আপনারা একটু ভালো করে লক্ষ্য করলেই হয়তো বুঝতে পারবেন। এইবার বেসনের ব্যাটারটাই বোতলের মধ্যে ভরে নিচ্ছি। বোতল ভর্তি করে এই ব্যাটারটা ভরে নিয়েছি। এইবার মুখটা লাগিয়ে নেব বোতলের।
ভুজিয়া ভাজার জন্য কড়াইয়ে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার ভুজিয়াগুলো ভেজে নেব। প্রথমে অল্প দিয়ে দেখবো যে ঠিকঠাকভাবে পড়ছে কিনা। এই যে এরকম বোতলটাকে চাপ দিতে হবে। এই যে দেখুন কত সুন্দরভাবে পড়ছে। ভুজিয়াগুলো যেহেতু একদম সরু সরু আছে তাই জন্য কিন্তু বেশিক্ষণ লাগছে না, দশ সেকেন্ডের মধ্যে কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। তো এই যে দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। প্রথমে অল্প করে দিয়ে দেখেছিলাম যে ঠিকঠাকভাবে পড়ছে কিনা, তো এবার বেশি করে দেব। এই যে দেখুন কত সুন্দরভাবে পড়ে যাচ্ছে। এই যে দেখুন এগুলো ভাজা হয়ে গেছে, আর কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। খুব অল্প সময়ের মধ্যে অনেকগুলো ভাজা হয়ে যাবে। তো এগুলো নামিয়ে নিচ্ছি, তেলটা একটু ভালো করে ঝরিয়ে নেব। আর দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম দোকান থেকে যেরকম সরু সরু ভুজিয়া কিনতে পাওয়া যায় ঠিক সেরকমই হয়েছে। এভাবে আমি এবার সবগুলো ভেজে নেব। বোতলটাকে কিন্তু হালকা একটু চাপ দিতে হবে, তবেই কিন্তু পড়বে। এবার ভুজিয়ার জন্য আমি বাদাম ভেজে নেব। এখানে আমি কিছুটা পরিমাণ চীনা বাদাম নিয়েছি, এই চীনা বাদামটা ভেজে নেব। চীনা বাদামগুলো ভাজা হয়ে গেছে, এবার তেলটা ঝরিয়ে তুলে নেব। চীনা বাদামগুলো ভুজিয়ার সাথে মিশিয়ে নেব। কোনো রকম ছাঁচ বা মেশিন ছাড়া দেখুন কত সুন্দর ভুজিয়া বা বাদাম ঝুরি বাড়িতে বানানো হয়ে গেছে। আর এভাবে যদি একবার আপনারা বাড়িতে বানানো শিখে যান তাহলে কিন্তু আর দোকান থেকে ভুজিয়া কিনে খাওয়া ভুলেই যাবেন। খুব কম সময়েও বানানো হয়ে যায়, সেটা তো আপনারা দেখতেই পেয়েছেন। আর এইভাবে ভুজিয়া বানিয়ে আপনারা কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। একটা এয়ারটাইট কন্টেনারে ভরে রাখবেন, তাহলেও কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। ভুজিয়াগুলো দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর একদম সরু সরু হয়েছে। দোকান থেকে যে সরু ভুজিয়াটা কিনতে পাওয়া যায় ঠিক সেরকমই হয়েছে। এই ভুজিয়াকে অনেকে আবার কিন্তু বাদাম ঝুড়িও বলে, কেউ কেউ বাদাম ঝুড়ি বলে চেনে, কেউ কেউ আবার বাদাম ভুজিয়াও বলে। তো আপনারা কে কোন নামে চেনেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে দেখুন কতটা মুচমুচে হয়েছে, একদম পুরো গুঁড়ো হয়ে যাচ্ছে।
বন্ধুরা, আজকের এই বাদাম ঝুড়ি বা বাদাম ভুজিয়ার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন।